হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেশ কয়েকদিন ধরে ব্যস্ততার জন্য ব্লগ দেওয়া হচ্ছে না, তো কি কি করলাম, কোথায় গেলাম, শ্যুট কিভাবে করলাম, সবকিছু থাকছে এই ভিডিওতে। তো চলো ভিডিওতে চলে যাওয়া যাক। এইবার গ্রামের বাড়ি থেকে আসার সময় এত এতগুলো সবজি কিনে নিয়ে এসেছিলাম। শীতকালে আমার পছন্দের সবজিগুলোর প্রাইসও যেমন কম থাকে আর স্বাদটাও মানে অতুলনীয়। জাস্ট দেখো লাল শাকগুলা কি সুন্দর, আর বেশ কিছু পালং শাকও এনেছিলাম। তো এতগুলো শাক তো আর এক দুই দিনে খাওয়া সম্ভব না, তো কিছু শাক আমরা সংরক্ষণ করব। তো শাকগুলো ভালো করে কেটে তারপর এখানে একটু ভাপিয়ে নিচ্ছিলাম। তারপর এই শাকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা বক্সে ডিপ ফ্রিজারে রেখে দিব। আর এই লাউ দুটোও কিনেছিলাম, দেখো কি সুন্দর কচি লাউ। তো এই লাউটা কেনার সময় আমার আম্মুকে আমি বলছিলাম যে এটা দিয়ে তুমি অবশ্যই দুধ লাউ করে আমাদেরকে খাওয়াবে, কারণ দুধ লাউ করার জন্য একদম কচি লাউ দরকার হয়, যেটা ঢাকায় আমরা পাই না। আর আম্মু যেহেতু সেদিন বাসায় ছিল, এই যে দুধ লাউ কিন্তু আমাদের রাতের মধ্যে রেডি। দুধ লাউ অনেকটা পায়েসের মতন খেতে কিন্তু আরো বেশি মজা লাগে আসলে। তো এটার রেসিপি যদি তোমরা চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি দিয়ে দিব। তারপরে এই দেখো এটা হচ্ছে জারিফের একটা ল্যাপটপ, এটা ওর চাচু ওকে দিয়েছিল, এটা তার এখন রিসেন্ট ফেভারিট। তো এখানে আমি ওকে গান দিচ্ছিলাম। তো পরদিনই আমার যেহেতু শ্যুট ছিল, তো আমি ড্রেসগুলো দেখে রাখছিলাম। শ্যুটের জন্য যে ড্রেস চাই, জুয়েলারি চাই, সেটা আগের দিনই আসলে রেডি করা থাকলে খুবই ইজি হয়। একটা ছিল ড্রেস, আরেকটা ছিল শাড়ি। তো এই শাড়িটা বিশেষ করে একদম বসন্তের জন্য করা হয়েছিল, আর এটার ব্লাউজটা এত কিউট লেগেছে আমার কাছে, জাস্ট দেখো। তো এটা ছিল শাড়িটা। তো শাড়িটা আর তখন ভাঁজটা খুলেছিলাম না, পরদিন আমার আরও দুইটা শ্যুট ছিল ড্রেসের। তারপরে এই যে শাড়িটা পরেছিলাম, তো শাড়ি পরে ঠিকই করেছিলাম যে একটু বাইরে যাব। লিটারেলি সেদিন বিকাল হয়ে গিয়েছিল, তখনও কিন্তু আমরা কিচ্ছু খাইনি। তো আমাদের লবিতেই একটু ছবি তুলে নিলাম, ভালো মতো শাড়িটা ফোকাস হবে এমন করে। আর আমার ছোট বোন সেদিন আমার সাথে ছিল, বেচারাকে প্রচুর প্যারা দিয়েছি। তারপর যাই হোক আমরা আমাদের পছন্দের একটা রেস্টুরেন্টে গেলাম। আর এইখানে দুপুরের লাঞ্চ আমরা করছিলাম মেবি পাঁচটা কি সাড়ে পাঁচটার সময়। তারপর বাসায় আসার পর আমার মাথায় কয়েকদিন ধরে একটা হেয়ারস্টাইল ছিল, তো সেটা আমি একটু ভিডিও করে ফেললাম। আমার ছোট বোন বলে, আপু তুমি টায়ার্ড কি হও না নাকি? পরদিন একটু ট্রাই করেছিলাম কর্ন ডগ বানানোর, কিন্তু মোটামুটি হয়েছিল। আর ক্রিসবেলা ব্র্যান্ডের এই দুইটা ব্যাগ আমি এত বেশি ইউজ করি যে আমি রিসেন্টলি আরেকটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম। মেইনলি ক্রিসবেলা ব্র্যান্ডের ব্যাগের কোয়ালিটিগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে এবার এই ব্লু টোনের এই ব্যাগটা নিয়েছি, এটার আরও কালার্স ছিল কিন্তু আমি ব্লু কালার নিলাম কারণ আমার ব্লু টাইপের ড্রেস অনেক আছে। আর অ্যাজ ইউজুয়াল ক্রিসবেলার ব্যাগের সাথে কিন্তু একটা ওয়ালেট সবসময় ফ্রি থাকে, তো এখানে আমি ব্লু কালার একটা ওয়ালেট পেয়ে গেলাম। আর এই ব্যাগটা একদম মিডিয়াম সাইজের হলেও ভালোই কিন্তু স্পেস ছিল। আমি এখানে দু একটা জিনিস ঢুকিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লাস আমি যেহেতু ব্যাগটা শোল্ডারে ক্যারি করতে পারবো, তো আমার জন্য একদমই পারফেক্ট। তো ব্যাগটা তো আমি নিয়েছিলাম উজমাস ডেকোর পেজ থেকে, আর একই পেজ থেকে আমার ছোট বোন এই যে এই ব্যাগটা নিয়েছিল।
আর এটার ভেতরের স্পেসটা আমরা দেখছিলাম, মোটামুটি ফোন, চাবি, ছোট ওয়ালেট এগুলো ক্যারি করা যাবে। এটারও কিন্তু সাইজ, কালার, কোয়ালিটি বেশ ভালো ছিল। আমি দুইটাই ক্যারি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ক্যারি করার পরে লুকিংটা কেমন আসে। আর বেল্টটা চাইলে লম্বা করেও কিন্তু নেওয়া যাবে। আর এই দুইটা ব্যাগই তোমরা উজমাস ডেকোর পেজে পেয়ে যাবে, তাদের পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমি তো রেডি হয়ে গিয়েছি, তারপর আমার একটু কাজ ছিল নিউ মার্কেটে, সেখানে চলে গেলাম। তো তাড়াহুড়ার মাঝে হঠাৎ করে এই দোকানটাতে দাঁড়িয়ে গেলাম। দেখো কত সুন্দর সুন্দর টপস আর গাউন আছে এখানে। তো যাই হোক, সেদিনের মতো আমি চলে আসলাম বাসায়। এটা হচ্ছে তার দুই দিন পরে আমরা হচ্ছে বাণিজ্য মেলায় গিয়েছিলাম। বাণিজ্য মেলাটা এখন এত দূর হয়ে গিয়েছে, কিন্তু তারপরও প্রত্যেক বছর একবার হলেও বাণিজ্য মেলাতে আমরা একটু ঢু দেই। আর এইবার কিন্তু বাণিজ্য মেলায় আলাদা করে একটা জোন ছিল, যেখানে স্টুডেন্ট প্রোটেস্টের সময় যা যা হয়েছে সব কিছুকে হাইলাইট করে এখানে ছত্রিশ চত্বর করে একটা জোন ছিল। মানে মনে হচ্ছিল হঠাৎ করে চোখের সামনে সব কিছু ভেসে উঠলো। আর এটার পাশেই আবার প্লে জোনটা ছিল, তো সেটা দেখে জারিফ একটু বায়না করলো যে এখানে রাইডে চড়বে। এইবার শুধু আরএফএল এ গিয়েই আমার কয়েকটা কাজের জিনিস কেনা হয়েছে, আর বাকি এমনি টুকিটাকি কফি, নুডলস, হাবিজাবি যা যা কেনা হয় এগুলাই। তো মেলায় ঘুরতে ঘুরতে বেশ কিছু অ্যাক্টিভিটিসই চোখে পড়েছিল। হঠাৎ করে ডেডপুলকে দেখে জারিফের চোখ আটকে গেল। ডেডপুল দেখা যাচ্ছে বেশ ভালোই নাচ পারে, কার সাথে যেন এখানে নাচানাচিও শুরু করে দিয়েছে। আর সুপার হিরো দেখলে জারিফের মাথা একদমই ঠিক থাকে না, তো এখানে ও ছবি তুলে নিচ্ছিল। তো আমরা মেলায় তো বেশ ভালোই ঘোরাঘুরি করলাম। তারপরে গিয়েছিলাম আমার আম্মুর বাসায়, তখন আমার হাজবেন্ডও আমার সাথে ছিল। তো জামাই আসবে বলে কথা, আম্মুর কত কিছু রান্না করে ফেলেছে এখানে। লিটারেলি খাওয়ার ভয়ে আমার হাজবেন্ড আমাদের বাসায় আসতে চায় না, কারণ আসলেই এত কিছু খেতে হয়। আর এই যে আম্মুর বানানো পাটিসাপটা পিঠাটা তো একদম বেস্ট। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, একটু মোটিভেশন দিও যাতে ভিডিও আপলোড করতে পারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।